সেদিন ছিল রবিবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই সোজা চলে এসেছি রান্নাঘরে। কারণ এই রবিবারেই একটা মাত্র ছুটির দিন সপ্তাহে, আর এই সপ্তাহে একটা দিন মানেই আমার বরমশাইয়ের খালি ভালো মন্দ খাওয়া দাওয়া চাই। তো সেই জন্যই আজকে রবিবারে একটু ভালো মন্দই হবে, তারই তোড়জোড় শুরু হয়েছে আর কি। রান্নার শুরুতে আগে পটলটা ভেজে নিচ্ছি। পটলটা খোলায় দিয়েছি, আর এক খোলা হয়ে গেলে হয়ে যাবে। আর ওই যে দেখতে পাচ্ছ ব্যাগ শুদ্ধ বাজার করে নিয়ে এসছে। আজ রবিবার বলে বরমশাই ব্যাগ ভর্তি করে বাজার এনেছে। এই কালো প্যাকেটটায় নিয়ে এসছে মাংস, যদিও কিসের মাংস এখনও খুলে দেখা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ কত ডাঁটা এনেছে, এমন ব্যাগ ভর্তি করে বাজার এনেছে যে ব্যাগের হ্যান্ডেলটাই ছিঁড়ে ফেলেছে। সারা সপ্তাহের একটা দিনে বাজার আনলে এরকম ব্যাগ তো ছিঁড়ে যাবেই, ব্যাগটাও দেখে নিয়ে যায়নি যে ছেঁড়া ছিল। এই দেখো বন্ধুরা, আজকে বরমশাই কিসের মাংস এনেছে, মটন, লাল লাল মটন। তো চলো এবার জমিয়ে খাসির মাংসটা রান্না করা যাক, রবিবার বলে কথা। এ আমার এক আজব বরমশাই, একে ধরে আনতে বললে বেঁধে আনবে। দেখো কীরকম করে বাজারগুলো সব নিয়ে এসছে, আর দেখো পরিমাণে কতটি নিয়ে এসছে, একদম ভর্তি ভর্তি করে নিয়ে এসছে। চারটে লোক খেতে সারা সপ্তাহে এতগুলো সবজি চারটে লোকে একদমই খেয়ে শেষ করা যায় না। বারণ করলে মোটে শুনবে না, সপ্তাহের শেষে এক চারটি বাজার নিয়ে চলে আসবে। আর এই যে দেখো গরম মশলাটা আমি আনতে বলেছিলাম, সেই জন্য আনবে। আর এদিকে পেঁয়াজ আদা রসুনটা একটু কম করে আনলে সেটা আনবে বেশি। আজ মটনটা দেখে মনে হচ্ছে খুব ভালো হবে। মাংসটা দেখো কি সুন্দর চর্বিওয়ালা, একদম রেয়াজি খাসি। আমাদের বাড়িতে যতবারই মটন হোক না কেন সেটা আমার বরমশাই বেশিরভাগ এনে থাকে। শ্বশুরমশাই আনে, মাঝে সাঝে আনে, কিন্তু বরমশাইয়ের মতো অতটাও ভালো মাংসটা কিনতে পারে না। আমার বরমশাই আবার খুব ভালো মাংসটা কিনতে পারে, তাই জন্য আমি ওকেই বলি যে তুমি যখনই আনবে মটনটা তুমিই আনবে। এই দেখো বন্ধুরা, এটা কি দেখতে পাচ্ছ? মটন। আজকে আমাদের বাড়িতে মটন হবে। আর মটনটা যা দেখতে না, নুন লঙ্কা পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে বেশ কষালে পরে জিনিসটা হেব্বি খেতে হবে। তো সেই কাজটাই আমি এখন করতে চলে এসেছি। তো চলো এখন ঝটাপট খাসির মাংসর মশলাটা আমি কষে নিই। সাদা ধপধপে চর্বিওয়ালা মটন দেখলে কার না মন চায় একটু কষে রসে খাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি তার জন্য কষে নিয়েছি মশলা। আর এতে দিয়েছি পেঁয়াজ আদা রসুন টমেটো বাটা, আর তার সাথে দিয়েছি গোটা গরম মশলা। আর লঙ্কা হলুদ গুঁড়ো তো আছেই, তার সাথে জিরে ধনে গুঁড়ো কিন্তু মাস্ট। খাসির মাংস করার সময় এইগুলো কিন্তু দিতেই হবে। আর এইগুলো দেওয়ার পর আমি এখন এটা কষে নিচ্ছি। আর কষার সাথে সাথে অল্প পরিমাণে চিনি আর পরিমাণ মতো নুন দিয়েছি। রবিবার মানেই চিকেন কিংবা মটন, এই দুটোর মধ্যে যে কোনোর একটা হবেই হবে আমাদের বাড়িতে। কারণ মাংস ছাড়া আমার বরমশাই একদম খেতে পারেন না। যদি বলি এক আধ দিন একটু ভালো মাছ নিয়ে আসো, রবিবারে একটু মাছ খাই, ও বাবা, সেটা শুনলে পরে তার বেজায় রাগ হয়ে যায়। কি আর করব, মাংসই করতে হয়।
আমার শ্বশুরমশাই এত মটন খেতে ভালোবাসে, মাসে যদি তিনবারও মটন হয়ে যায় একবারও বলবে না যে আজকে আমাকে দিও না, অথচ খেয়ে দিয়ে বলবে আজকে না খেলেই হতো মাংসটা, খেয়েই শরীরটা খারাপ করছে। আসলে উনি হচ্ছেন হাই প্রেশারের রুগী, খাসির মাংস খেলে পরেই চটচট করে প্রেশার বাড়ে, কিন্তু উনি সেটা কিছুতেই স্বীকার করবেন না, তার অসুবিধা হয়। ঝাল ঝাল লাল লাল মটন কষবো আর তাতে একটু বড় সাইজের আলু দেবো না, তা তো কখনো হতে পারে না। কারণ মটনের থেকে যেন মনে হয় একটু আলু দুটো পেলেই আমার ভাত খাওয়া হয়ে যায়। আর তার সাথে মাংস খুব একটা দরকার পড়ে না, আলু দিয়ে এই পাতলা পাতলা মটনের ঝোল, উফ যা খেতে লাগে না, মুখে একদম লেগে থাকে। মটনটাকে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর তাতে এবার ভাজা আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুর সাথে মাংসটাকে আরও একবার কষিয়ে নিচ্ছি। ব্যাস, এই যে কষানো হয়ে গেছে মাংসটা, এবার প্রেশারে সিদ্ধ করে নেবো। প্রেশারে সিদ্ধ করা হয়ে গেলে তারপরে শ্বশুরমশাই, বরমশাই আর আমাদের একই সাথে খাবার বেড়ে নেব।